আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসন্ন প্রাইমারি সার্কুলারকে কেন্দ্র করে আপনি কিভাবে সহজেই প্রাইমারি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কিংবা এই চাকরিটা খুব সহজেই পেতে পারেন, এই সংক্রান্ত চারটি বিষয় নিয়ে আলোচনা করাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। বন্ধুরা, আসলে আমি এই চ্যানেলে অনেক পরামর্শ দিয়েছি চাকরির পরীক্ষায় কিভাবে টেকা যায় সে সংক্রান্ত, তারপরেও আজকে বিশেষভাবে একটু আলোচনা করে দিচ্ছি যে আপনার প্রাইমারির প্রস্তুতিটা কেমন হওয়া উচিত বা আপনি কিভাবে প্রাইমারি চাকরির প্রস্তুতিটা নিলে খুব সহজ এবং সাবলীলভাবেই আপনি এই প্রাইমারি অধিদপ্তরের একটি চাকরি কনফার্ম করতে পারেন। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের চারটি পয়েন্ট দেখানোর চেষ্টা করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। প্রথম যে বিষয়টা আপনারা করবেন, মনে করুন প্রাইমারি সার্কুলার এখনও আসে নাই, কিন্তু আপনার তো একটি পূর্ব প্রস্তুতি নিতে হবে, তাই না? সার্কুলার সারার সাথে সাথে আপনিও যেমন দৌড় শুরু করবেন, অন্যরাও কিন্তু তেমনই দৌড় শুরু করবে। সুতরাং আপনি যদি অন্যদের থেকে এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু আগেভাগেই প্রস্তুতি করতে হবে বা প্রস্তুতি নিতে হবে। অন্তত আপনি যদি পড়াশোনা নাও করেন, কিছু কাজ আপনি গুছিয়ে রাখেন। তার ভিতরে অন্যতম একটি কাজ হচ্ছে make a list of topics. অর্থাৎ আপনি যেহেতু প্রাইমারি চাকরিটা চাচ্ছেন, প্রাইমারি অধিদপ্তরে সবচেয়ে বেশি আসা টপিকগুলো কি, এই টপিকগুলোর একটি তালিকা করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি দেখবেন যদি টপিকের তালিকা করতে যান, 60, 70, বড় জোর 75টি টপিক পাবেন, যেই টপিকগুলোকে ব্যবহার করেই আপনার প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় 80টি এমসিকিউ তারা প্রস্তুত করে দিবে। তাহলে প্রথমে আপনার কাজ হচ্ছে কি একটি টপিক তালিকা করা। আপনি যদি প্রথমেই যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, আমরা যখন বিবাহের বাজার করতে যাই তখন কি ক্রয় করা দরকার বরপক্ষের জন্য বা কনে পক্ষের জন্য বা আপনার প্রতিদিনের বাজারের জন্য কি করা দরকার, যেমন তালিকা করেন, তেমনি আপনি কি পড়বেন, কোন টপিকগুলো পড়বেন, এটা তালিকা তৈরি করতে পারেন। এটা হচ্ছে আপনাকে বেশ মানসিক স্মুথনেসটা আপনার মধ্যে নিয়ে আসবে যে আপনার কি পড়তে হবে। নাম্বার 2 হচ্ছে very before emphasize on 3 points BEM। তার মানে হচ্ছে কোনো চাকরির প্রস্তুতির পূর্বে আমরা সবসময় যে ভুলটি করি তা হচ্ছে সাধারণ জ্ঞান নিয়ে বেশি মাতামাতি করি। কিন্তু আমার পরামর্শ থাকবে, মনে করুন আপনি প্রাইমারির চাকরিটার 3 মাস বা 4 মাস বা 5 মাস পরে যদি সার্কুলার থাকে, আমার পরামর্শ হচ্ছে আপনি প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং ম্যাথ, এই তিনটে বিষয়ের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। অবশ্য আপনাকে কিন্তু এই সাধারণ জ্ঞানের তালিকাও কিন্তু এখানে রাখতে হবে, তবে পরীক্ষা আসার অন্তত 3 মাস আগ পর্যন্ত আপনি বাংলা, ইংলিশ, ম্যাথ এই তিনটা বিষয়ের উপরে আপনি জোর দিবেন। মনে রাখবেন, ম্যাথ এবং ইংলিশে যে যত ভালো তার চাকরির মানও তত ভালো। ম্যাথ এবং ইংলিশে খুব ভালো অবস্থা দখল করার পরে চাকরি হয়নি এমন শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। এই তিনটে বিষয়ের উপরে গুরুত্ব দিবেন এবং যখনই পরীক্ষা দেখবেন 1 মাস 1.5 মাস আছে, তখন আপনি সাধারণ জ্ঞানের মেজর মেজর টপিকগুলো আপনি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করুন বা অবজারভেশন করুন বা পড়ুন।
এই হচ্ছে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে দেখুন, everyday follow just 2 topics. আপনি যদি মনে করেন যে না, আমি এখন থেকেই প্রস্তুতি নেব, সেক্ষেত্রে 40টা টপিককে আপনি ভেঙে মানে ভাগ করে দুটো করে টপিক নিয়ে জাস্ট 20 দিন আপনি এই দুটো করে টপিক পড়ুন। দুটো টপিক আপনার 5-7 ঘন্টা পড়লে কিন্তু তেমন কিছুই থাকে না। তা আশা করি বুঝতে পেরেছেন যে দুটো করে টপিক নিয়ে জাস্ট 40 দিন আপনি পড়েন, 1 মাস 10 দিন, দেখবেন এই কাজটা আবার করেন, আবার করেন, এই যখন 3 থেকে 4 বার করবেন দেখবেন অটোমেটিক আপনার টপিকে ভালো দক্ষতা চলে আসে। একটা বিষয় মনে রাখবেন, বেশিরভাগ শিক্ষার্থীদের চাকরি হয় না একটা কারণে, তা হচ্ছে অগোছালো প্রস্তুতি পদ্ধতি, অগোছালো পড়াশোনা পদ্ধতি এবং প্রচুর পরিমাণে বই কেনার মতো এই যে ধান্দা বা অভ্যাস। এই কারণে যদি সাজিয়ে গুছিয়ে নিতে পারেন যে কোনো কাজে আপনি খুব ত্বরিত ফলাফল পাবেন। চতুর্থ যে কাজটি হচ্ছে if possible solve questions of previous 12 year math and English question. যদি সম্ভব হয় প্রাইমারি জব প্রস্তুতি শুরু করার সময় আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে বিগত 12 বছরের যে ম্যাথ এবং ইংলিশ অংশটুকু আছে সেটাকে আপনি বারবার চষতে থাকুন, হাল চাষ করতে থাকুন, দেখবেন যে আপনার প্রস্তুতি কত সহজ হয়ে যাচ্ছে। প্রাইমারি এমন একটি প্রস্তুতি পদ্ধতি, এখানে যদি কোনো শিক্ষার্থী অর্থাৎ খুব এমফাসাইজ করে মানে গুরুত্বের সাথে 2-2.5 মাস কিংবা 3 মাস যদি মনোযোগের সাথে পড়াশোনা করে, এই চাকরিটা কিন্তু অর্জন করা ভেরি পসিবল। আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দেন মানুষের মাঝে, যাতে আপনার মতো অনেকেই উপকৃত হতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।